বাস্তবায়ন করার জন্য একটি নতুন রাজনৈতিক দল প্রতিষ্ঠা করার চেষ্টা করতেছি। আপনাদের সহযোগিতা, ভালোবাসা পেলে আমরা আগাতে পারবো। আমি শুরুতেই বলে গেছি, আমি কৃষকের সন্তান, আমি শ্রমিক। একজন কৃষকের কষ্ট আমি বুঝি, একজন শ্রমিকের কি যন্ত্রণা সেটা আমি বুঝি। আমি এসির ভিতরে থাকি না, আমি রাতের বেলা এসি চালিয়ে ঘুমাই না, আমি নর্মাল জায়গায় থাকি। এই থাকা এদের কষ্টটা আমি বুঝি। আমার কি প্রয়োজন সেটা আমি জানি, আমার আপনার কি প্রয়োজন আমি বুঝবো। কিন্তু ধনীর আদরের দুলালি কখনো এটা বুঝবে না। আজকে দেখেন, আজকে এখানে আমাদের আপনাদের এই আসনে আমরা নাজমুল ভাইকে সিলেক্ট করেছি, ওনাকে আমরা এখানে দাঁড় করাবো। আমাদের নমিনেশন বাণিজ্য নাই, দলের নমিনেশন বাণিজ্য আছে না? কোটি টাকার বাণিজ্য হয় না? আমাদের নমিনেশন বাণিজ্য নাই, আমাদের বিশাল প্রচার প্রচারণা নাই, আমাদের টাকা দিয়ে লোক ভাড়া করার সিস্টেম নাই, আমার সাথে গাড়ির বহরের কোনো সিস্টেম নাই, আমার সাথে বিশাল জনসভা করার কোনো সিস্টেম নাই। আজকে যদি নাজমুল ভাইকে আমি বলতাম, ভাই আপনি আপনি এখান থেকে নির্বাচন করবেন, নির্বাচিত যদি হন আমি দেখব, আপনি আজকে আমার এখানে পাঁচ হাজার লোকের ব্যবস্থা করবেন। উনি যদি দুইশো পাঁচশো যার যার এলাকার লোক তো কাজ করে, কাজ করে না, আরে ভাই তোমার কাজ করতে হবে না, আজকে টাকা আমি দেবো, তোমরা আসো, আসতো না। বিশাল লোক মনে হইতো, সাংবাদিকরা বিভিন্ন মিডিয়ার লোকরা এসে বলতো বিশাল লোক হয়েছে, মানে আরিফ ভাই বাংলাদেশ জনতা ঐক্যর সভাপতি বিশাল নেতা। এবং অন্যান্য আপনারা মনে করতেন আরিফ ভাই তো বিশাল নেতা, কিন্তু নেতা কি আরিফ ভাই না সিস্টেমে তিনশো পাঁচশো টাকার নেতা বা তিনশো পাঁচশো টাকার নেতা না? সেইটা নাজমুল ভাই আবার যখন এমপি হওয়ার পরে যখন উনি দুর্নীতি করবে বা করতো, দুর্নীতি হলে আমি ওনাকে কিছু বলতে পারবো? ওনারা তো আমি খরচ করাইছি এখানে, এখানে দুই কোটি খরচ করাইছি না, তো উনি যখন পাঁচ কোটি পাঁচ কোটি টাকা দুর্নীতি করবে আমি ওনাকে কিছু বলতে পারবো? তো এখন আমি ওনাকে খরচ করাইনি, আমি ওনাকে খরচ করাই নেই। উনি যদি দুর্নীতি করে আমি কিন্তু নিজে নিজে একবারে ঢুকে দেবো, একবার উল্টা করে ঝুলাই দেবো। এবার আসেন, আমাদের আমরা চোরকে খুব গালাগালি করি। সমস্যাটা কি চোরের না আমার? সমস্যাটা কি চোরের না আপনার? সেটা আগে বুঝেন। আমরা চোরকে কিন্তু অনেক গালাগালি করি, চোরে চুরি করছে, কারণ ওর তো স্বভাব হয়ে গেছে, চুরি করার স্বভাব হয়ে গেছে। আপনি যদি আপনার বাসার দরজা খোলা রেখে রাতের বেলা ঘুমান, চোর তো চুরি করবেই। আপনি সুযোগ দিয়ে দিচ্ছেন না, তাহলে কি করতে হবে? ওকে সুযোগ দেওয়া যাবে না। সেটাই মানে সেইটাই কি সিস্টেম, সিস্টেম পরিবর্তন করতে হবে। আমরা এই যে নয়টা দফা দিয়েছি, এটা যদি বাস্তবায়ন হয়, কোনো চোর চুরি করতে সাহস পাবে? কোনো দুর্নীতিবাজ দুর্নীতি করতে সাহস পাবে? পাবে না। আপনারা জানেন অনেক দুর্নীতিবাজ ধরা হয়েছে, সরকার থেকে বাজেট আসে। এখন একটা বিল হয়েছে, ধরেন বিল সরকার হওয়ার পর একটা বিলের কাগজ দিতে গেছে, যে লোক সিগনেচার করছে ওকে তো আমি দেখে ওকে তো আমি দেখার জন্য রাখছি। এখন ধরেন একটা কলমের দাম কত? ছয় টাকা।
বিলে লেখছে একটা কলমের দাম দুই হাজার টাকা, বিলে লেখছে একটা কলমের দাম দুই হাজার টাকা। যে বিলটা পাস করছে, সিগনেচার করছে, ও দেখবেন এই কলমটার দাম কত মার্কেটে, এই ছয় টাকার কলম দুই হাজার টাকা কেন লাগছে, ওই বিলে কেমনি সিগনেচার করবে? তাহলে দোষটা কি ওই যে চুরি করছে ও না যে সিগনেচার করছে ওর? যে সিগনেচার করছে ওর। সিগনেচার করার লোক তো হাতে গোনা কয়েকজন, তাই না? সিগনেচার করার লোক তো হাতে গোনা কয়েকজন। তো এই কয়েকজনের কিন্তু উল্টা বিলে ঝুলানো যায়, আর আর দুর্নীতি থাকবে? আমরা এই সিস্টেমটা করতে চাই, আমরা অন্যের কোনো দোষ বলতে চাই না। আমি এখন আপনাদের সঙ্গে প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট উপরে কথা বলছি, কারো দোষ বলছি আমি? আমরা কারো দোষ বলতে চাই না, আমরা কি করতে চাই সেটা বলতে চাই। যদি আপনাদের ভালো লাগে আপনারা আমাদের সঙ্গে আসবেন, যদি ভালো না লাগে সালাম দিবেন, আসসালামু আলাইকুম বাবা, আপনারা যা বলতেছেন এটা আমাদের সঙ্গে যায় না, স্টেপ করে দিবেন। নাজমুল ভাই যদি আপনার কাছে যায় স্টেপ করে দেবেন, বাবা তুমি যা বলতেছো এটা আমাদের সঙ্গে যায় না, তুমি তোমাদের ফয়দা লুটতেছো। তাই বলতে চাই, এই বড় গাড়ির মহড়া দেখে, খুব গাড়ির মহড়া দেখে হাজার হাজার লোক পিছনে ছুটতেছে, ওই রকম নেতা না দেখে আপনার কাজে লাগবে, আপনার কাজে লাগবে এমন নেতা বাস্তবায়ন করুন, তাহলে মরার পরেও জান্নাতে গিয়ে, মরার পরেও আপনি জান্নাতে যেতে পারবেন। আপনার ভোটে নির্বাচিত হয়ে যদি ভালো কাজ করে তার ভাগিদার আপনি হবেন, আপনার ভোটে নির্বাচিত হয়ে যদি উনি খারাপ কাজ করে তার ভাগিদার আপনি হবেন। আপনি ভালোটা নেবেন, খারাপটা নেবেন না। তাহলে আপনি যদি ভালো ভালো করেই যান, ভালো লোক নির্বাচিত করে যান, আপনি তো মরার পরেও এক সুবিধা পাবেন। তা আমরা কেন সেটা করবো না? তাই আপনাদের কাছে আমি জোর জোর দাবি জানাচ্ছি, আপনারা আপনাদের নিজের ভালোর জন্য, দেশের ভালোর জন্য, দেশের মঙ্গলের জন্য এই সিস্টেম পরিবর্তনের আন্দোলনে আমাদের সাথে আসবেন এবং আমাদের এই পথ চলায় সঙ্গী হবেন। আমরা আশা রাখি সারা বাংলাদেশে এইভাবে পথসভা আমাদের চলমান থাকবে। সারা বাংলাদেশের মানুষের সাথে আমরা আমাদের লক্ষ্য উদ্দেশ্য প্রচার করব। আশা করি অন্যান্য যে দলগুলো আছে তাদের চেয়েও আমরা ইনশাল্লাহ অনেক ভালো এগিয়ে যেতে পারবো, কারণ আমাদের আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য সঠিক এবং সৎ। যদি সঠিক এবং সৎ থাকেন, আপনাকে এই পৃথিবীর কোনো শক্তি নেই আপনাকে আটকে রাখতে পারে। তা আমি আল্লাহর উপর বিশ্বাস রেখে বলতে চাই, আমার লক্ষ্য এবং উদ্দেশ্য আমার লক্ষ্য এবং উদ্দেশ্য সঠিক।
সঠিক আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। আমি আমার এই লক্ষ্য উদ্দেশ্য থেকে কখনোই পিছপা হব না এবং কোনোদিন কোনোদিন কোনোভাবেই এক টাকার দুর্নীতির সঙ্গে জড়িত হব না। যদি কোনোদিন শুনতে পারেন যে বাংলাদেশ জনতা ঐক্যের সভাপতি আরিফুর রহমান এক টাকার দুর্নীতির সঙ্গে জড়িত হয়েছে, তার পরের দিন আমি নিজের গলায় নিজে ফাঁস নিব। কোনোদিন এক টাকার দুর্নীতি করব না এবং আমার লোকদেরও করতে দেব না। এটাই বলে আমি আজকের এই এই পথসভা শেষ করতে চাই। তবে শেষ করার পূর্বে একটি কথা বলতে চাই, আপনি ভালো তো জগৎ ভালো। আপনি নিজে ঠিক হবেন, সবকিছু ঠিক হয়ে যাবে। অন্যের দোষ খোঁজার দরকার নেই, অন্য কি করলো সেটা খুঁজতে যাওয়া দরকার নেই। আমি কি করলাম দেশের জন্য, দেশ আমাকে কেই দিল সেটা দেখার বিষয় নয়। আমি দেশকে কি দিলাম জীবদ্দশায়, আমি দেশের জন্য কি করলাম সেটাই দেখার বিষয়। আমি কথার মার প্যাঁচ বুঝি না, পেঁচিয়ে গুছিয়ে কথা বলতে জানি না, টকশোতে বসে ইতিহাস বলতে জানি না, কার কথা পিছিয়ে কিভাবে কথা বলতে হবে, কার কথায় কিভাবে পোল্টি মেরে কথা বলতে হবে ওটা আমি জানি না। আমি শুধু জানি আমার দেশের মানুষকে, আমার দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করা, আমার দেশের মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করা আমার দায়িত্ব। আমি শুধু জানি আমার দেশের মানুষকে, আমার দেশের শ্রমিককে, আমার দেশের কৃষককে ভালোবাসতে হবে। আমি শুধু এটাই জানি এবং সেটাই করতে চাই।